তোমার মাইয়েরে একেবারে যা আছে চালানপাতি সব বাহির করে দিয়ে ঘুরিয়ে বেড়াও, এইগুলো ধর্ষিত হবে না তো হবে কারা? আমার আজকে যে বক্তব্য দিলাম, আমার এই জীবনে 89 বছরে আমি এত বড় কঠিন ভাষণ দেইনি, আজকে দিলাম, কখন মরে যাই। ও ঘুষখোর, ও সুদখোর। এবার আমি আমার ভাস্তিকে বলবো, আমার বাড়ি গোপালগঞ্জ, কংসুর দুর্গাপুর ইউনিয়ন, কংসুর গ্রাম, মালিকাতার ওই দাখিলি মাদ্রাসার পাশে আমার বাড়ি, খানকার বাড়ি। আমার মাকে বলবো, মা, যারা ইউনিভার্সিটি, যারা জিনা করে, তুমি নতুন করে পার্লামেন্টে আইন বিল পাশ করো, ওদের সোজাসুজি ক্রস ফায়ার দিয়ে দাও। আর যদি মনে করেন ক্রস ফায়ার এদের জন্য না, তাহলে আপনার দেশে আপনি শান্তি আনতে পারবেন না। আমি ডক্টর নজরুল, আমি আইনের উপর দীর্ঘদিন বছর, আমি 40 বছর গবেষণা করছি কোরআন হাদিস। অবশ্য আমার অনেক বিরোধিতা আছে, আমার বিরোধিতা বহুত করে দেখছো, একটা হসম লড়াইতে পারো নাই। ডক্টর নজরুল এদেশকে এই দিয়ে দেশটাকে স্বাধীন করেছি। মনে করো না আমি এখন বুড়ো হয়ে গেছি, ছেলেপেলেরা আত্মীয় স্বজন বড় বড় যারা দেশ রাষ্ট্র চালায়, তা কাকা আপনি বুড়ো হয়ে গেছেন, বুড়ো হলে কি আন, নদী যদি মরেও যায় তার নদীটার রেখা থাকে, দাগ থাকে, যেরকম থাকে না। আমি যে আলোচনা করলাম, এ ভিডিওওয়ালারা যদি একটি শব্দ বাদ দিস, কিয়ামতের ময়দানে খবর আছে। এটা সারা পৃথিবী আমার এই ওয়াজটা যদি চালায়, মেয়েদের পর্দা করো, মেয়েদেরকে বুড়ো বানাইয়া বেপর্দা, মেয়েদেরকে জিলবাব আর আওরাত, যেরকম জিলবাব হাত, মেয়েদের কয়টা জিনিস, জিলবাব আওরাত। মেয়েরা যখন ঘরে ভিতরে থাকবে তখন তারা মুখ বাহির করতে পারবে, বাইরে যখন যাবে তখন একটা মুখের শুধু ওই চোখের যে জায়গাটুক, আমাদের দেশের অনেক অজ্ঞ লোকেরা, অজ্ঞ যারা জ্ঞানীরা, যারা মূর্খ লোকেরা, তারা বলছে মুখ বাহির করে হাঁটা যাবে, এটা সম্পূর্ণ হারাম। যে বলছে পাকা জাহেল ছাড়া কিছু না। আমি দীর্ঘ আজ 55 বছর বুখারী পড়াচ্ছি, 55 বছর বুখারী পড়াচ্ছি। তুই লেখাপড়া জানিস না, মূর্খ কোথাকার। মেয়েরা যখন বাইরে যাবে তখন মুখ ঘিরে রাখবে এবং দুটি চোখের চোখ যতটুক দেখা যায় এতটুক। আল্লাহ আমাকে, এখানে অনেক হাজি ভাইরা আছেন, দেখবেন সৌদি আরবের মেয়েরা বোরকা পরে শুধু চোখের এই পর্যন্ত, হাত মোজা, পাও মোজা, আর তোমার মাইয়েরে একেবারে যা আছে চালানপাতি সব বাহির করে দিয়ে ঘুরিয়ে বেড়াও, এইগুলো ধর্ষিত হবে না তো হবে কারা? এই জন্য আমি সরকারকে অনুরোধ করব, আমি নির্দেশ দিতে পারি না যেহেতু ক্ষমতা আমার কাছে নেই, এই জন্য সরকার এবং পার্লামেন্টে নতুন করে যত জেনা হচ্ছে, ওই আমরা পিপারের বক্তব্য দেখে আমরা খুশি না। বা সোজাসুজি আমি আমার মাকে বলছি, তোমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি গোপালগঞ্জ, মা আমি তোমাকে অনুরোধ করছি পার্লামেন্টে এবার বিল আনো, যারা এবং কলেজ, হাই স্কুল এবং বাইরে যারা জিনা করবে সোজাসুজি তাদের বিচার নতুন করে করো, শুধু ক্রস ফায়ার দাও। আর যদি ক্রস ফায়ার না করেন তাহলে মনে করব এটা ব্যক্তিগত কোনো মানুষকে ই করার জন্য, রেশারেশির জন্য আপনি ক্রস ফায়ার করেছেন। ক্রস ফায়ার ওদের জন্য আল্লাহ পাক বলেন ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা, 100 টুরা মারো আর বিয়েদারি হলে সঙ্গে সার করে দাও। এই আইনগুলো আপনাদের জানা দরকার। প্রিয় দেশবাসী, বিচারপতি বন্ধুরা, আপনাদের অনুরোধ করব, অনেকে আমার সমবয়স হবা, অনেকে আমার ছোট হবা, অনেকে বড় হবা। বড়দের শ্রদ্ধা, ছোটদের আমি স্নেহ করে সকল আইনজীবী, সকল পুলিশ বাহিনী, সকল মিলিটারি এবং সকল ইসি রাইফেল অর্থাৎ বর্ডার গার্ড ভাইদের এবং এদেশের সকল শিক্ষিত মহল এবং সর্বস্তরের লোক, হিন্দু মুসলিম সকল ভাইদেরকে বলি, আপনাদের মেয়েদেরকে যদি বাঁচাতে চান তাহলে এই আইনের অর্থাৎ যারা অন্যায় কাজ করবে কোরআন অনুযায়ী 100 বাড়ি দেবেন। 100 বাড়িতে যদি সে টেহে না টেহে মরে যায় আপনি শহীদ হয়ে যাবা, ও সরকার কিয়ামতে বিনি হিসাবে জান্নাতে যাবা। আর কোরআনের আইন থুইয়া ওই মিস্টার লর্ড মকিলের আইন দুনিয়ায় পালন করে শান্তির গোষ্ঠী পাওয়ার কোনো অবকাশ নেই। আমার আজকে যে বক্তব্য দিলাম, আমার এই জীবনে 89 বছরে আমি এত বড় কঠিন ভাষণ দেইনি, আজকে দিলাম। কখন মরে যাই, এখন মানুষ মরে গেলে সেটা করুণা হয়, হ্যাঁ, এমনি কোনো শোনা নয়। আগে তাহলে এই দেশে এই কয় মাস আর এমনি মানুষ মরে যায় না। আমিও আল্লাহর কাছে খুশি যে আল্লাহ তুমি এইগুলো সরাই নাও, তুমি একটা মাঝে মাঝে এরকম একটা গাই দিও। আল্লাহ কোরআনে বললে মাররাতান আও মাররাতাইন, হাফেজরা আছে যারা এখানে সূরা তওবায়, আল্লাহ বলে বছরে আমি দুই একবার একটা খেল খেল দেখাই, মাররাতান আও মাররাতাইন, আমি দুইবার একবার গজব দেই। আর এই যে গজবটা হইছে আমেরিকান সেই কিটা টম, আর টমের বউ সেও করুণায়। আমার জামাই থাকে নিউ ইয়র্কে, আমার জামাই নিউ ইয়র্কে থাকে, আর এক মাইয়া যাবে, আমার জমজমও যাবে, আর এক জামাই থাকে জাপানে, আর ভাই বেরাদার বহুত আছে অফিসারের গোষ্ঠী, যারা যেগুলো দেখতেছেন এসপি ডিআইজি, এগুলোর আরো উপরে সচিব টসিব আমার বহুত আছে, আমি গুনি না, আমার ছাত্রই তো বহুত বহুত ছাত্র বিশ্ববিদ্যালয় পড়াইছি, যে সকল লোকেরা এ দেশে আছে। ডক্টর নজরুল ডয় দিয়ে হোটা দিলে বোঝা যায় যে যাচ্ছে বুড়া। এই জন্য আমি সকলকে অনুরোধ করি, সকলকে অনুরোধ করি কিয়ামতের ময়দানে প্রিয় দেশবাসী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি দিয়েছিল সকল বাদশার কাছে, হিরকিলিয়াসের কাছে দিয়েছিল, তার বাদশা নাজ্জাশির কাছে দিয়েছিল, সকলের কাছে দিয়েছিল। কপাল খুলে গেছে বাদশা নাজ্জাশির। হুজুরির চিঠি পেয়ে উনি ঈমান আনছে। আর হিলকিলিয়াস এ করে নেই, বরং পারস্যের বাদশা পারভেজ খসরু সে আমার রসুলের চিঠিতে ছিঁড়ে ফেলছে শয়তান। আল্লাহ রসুল বরদোয়া করলেন যে আল্লাহ ওই ইরানকে তুমি ওই সময় ই ছিল অর্থাৎ খসরু ছিল, হুজুর বলছেন ইন্দা কুল্লু মুমাজ্জিক, আল্লাহ তুমি আর রাষ্ট্র টুকরো টুকরো করে দাও। এই জন্য আমি বলি খবরদার, রসুলের চিঠি আপনার অস্বীকার করবেন না। আমি রসুলের চিঠি বলছি, আমার হাতে কোরআন দেখুন। বিশ্ব দেশবাসী এবং প্রবাসী ভাইরা, আমি যে ওয়াজগুলো করছি যদি একটা শব্দ কোরআনের বাইরে দেখাইতে পারে আমি তাকে ধন্যবাদ দেব। আর করতে পারে তারা যারা কাফের, যারা মুশরিক, যারা আমার রসুলের দুশ্মন, তারা আমার বিরুদ্ধে করতে পারে। ওতে ডক্টর নজরুল গোপালগঞ্জের সন্তান এক বিন্দু রওনা হয় না, মানে ডরায় না। আমি ডরানো সন্তান না, আমার রক্তের ভিতরে হালাল সন্তান। আমার আব্বা জানছেন আল্লাহর ওলি। আমার আব্বা সম্পর্কে হাসিনা বলছে, Doctor Syed Nazrul Islam his father, he was a exceptional pious and dedicated Muslim. এই বইটি হাসিনার নিজের সিগনেচার আছে। এই বইটা আবার হ্যাঁ আমি 400 পাতায় ইনশাল্লাহ আবার বের করব। প্রিয় সকল বিচারপতি বন্ধুরা, সকল এসপি এবং সকল ডিআইজি বন্ধুদেরকে আমি শুভেচ্ছা জানাবো। এই বইগুলো আপনারা বিনা পয়সায় পাবেন। এরপরে পড়েন, আমল করেন, আখেরাতে নাজাত পাবেন। আর পড়েন, বিচার করবেন না, আপনার দায়িত্ব আল্লাহর কাছে আপনাকেই বুঝিয়ে দিতে হবে। কি সুন্দর ভাষা না? প্রিয় দেশবাসী, পৃথিবীর সকল মুসলিম অমুসলিম, আমার এই ওয়াজগুলো তোমরা সাক্ষী থাকো। আল্লাহ, আমি আপনার কথাগুলো পৌঁছে দিয়েছি, আপনার কথা পৌঁছে দিয়েছি, আপনার কথা আমি পৌঁছে দিয়েছি। আপনারা সাক্ষী থাকেন। বিশ্ব সকল মুসলমান ভাইরা সাক্ষী থাকুন, অমুসলিম ভাইরা সাক্ষী থাকুন। আপনাদের সকলকে আমি ইমানের দাওয়াত দিতেছি। মুসলিম অমুসলিম যারা দাওয়াত গ্রহণ করবেন, আল্লাহ পাক ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র ধর্ম, and have been chosen, selected for that your Islam religion, not at aversion inheritance by the peoples.